শ্রীবরদী উপজেলা শহরের লেভেলে পোলাপানগুলো একদম খ্যাত।
নাসা ভাই এখানে শ্রীবরদীকে খুব হাইলাইট করছে, আমি সত্যি হাইলাইট করছি, আমি ভিডিওতে ভালোভাবে হাইলাইট করছি শ্রীবরদীর মানুষ এখন আর খ্যাত না। হ্যাঁ, যারা ভাবে যে শ্রীবরদীর মানুষ খ্যাত, ওরা যারা ভাবে এইটুকু কেটে দিচ্ছে, লাগছে কোনটুক শ্রীবরদী মানুষ খ্যাত বলি।
খ্যাত ওইটুকুই রাখছে।
ভিডিওটাতে যখন ওই মেন ভিডিওটা মেবি Emran Shuvo ভাইয়ের কাছে আছে,
হ্যাঁ,
হ্যাঁ
এই মেন ভিডিওটাতে Emran Shuvo ভাই আমাকে নাকি শ্রীবর্দীর যে কোনো একজন হয়তো বা আমাকে দোকানে এসে আমাকে জিজ্ঞেস করছিল যে ভাইয়া শ্রীবর্দী থেকে
যে আমাদের শ্রীবর্দীর মানুষজন যদি আসতে চায় আর কি,
হ্যাঁ যে তাদের জন্য কিভাবে ডিসকাউন্ট, বা তারা কি এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবে, তারা কি এখানকার প্রোডাক্ট কেনার মতো মানে তারা কি কিনতে পারবে সহজে, মানে পরে আমি বললাম এখন মানে শুধু শ্রীবর্দী না, কথাগুলো এইভাবেই ছিল, হয়তো একটু এদিক সেদিক হয়েছে, কিন্তু এখানে শ্রীবর্দীকে অলওয়েজ হাইলাইট করা হয়েছিল। কারণ শুধু শ্রীবর্দী না, ঝিনাইগাতি, নালিতাবাড়ি, নকলা, শ্রীবর্দী, এই সব আমি বলছি এখন গ্রামের মানুষ আগের মতো আর নাই, এখন সবাই স্মার্ট।
Smart update.
হ্যাঁ, শ্রীবর্দীর মানুষ এখন স্মার্ট, এইভাবে ছিল। কিন্তু এখানে কাইটা কাইটা কি জানি একটা মানে আউল জাউল ভিডিও বানানো হয়েছে। আর এই কাজটাই করছো তুমি ভাইয়া, হ্যাঁ কেন করছো? বিয়ের জন্য?
যে ভাই এটা ছাড়ছি তো
যেটা সত্যি বলো, সমস্যা কি? যে হ্যাঁ,
যেটা সত্যি বলো, ঠাস ঠাস করে বলো,
আমার তো মনে করেন এটা ই না, ওই যে ফেসবুক পেজ না, আমার এটা আইডি।
আইডিয়া পেজেও শোনা মানে ভিউর জন্যই
আচ্ছা, আমি তো আইডি পেজ বিষয় না, তুমি কি ভিউর জন্য ছাড়ছো নাকি নাসাবাই বিনোদনের সাথে শ্রীবর্দীর সম্পর্কটা মানে বিচ্ছিন্ন
কোনো
নষ্ট করার জন্য।
করার জন্য ছাড়ছো? কোনটা কোনটা উদ্দেশ্য কোনটা?
না না ভাই, নষ্ট করার জন্য আমি ছাড়ি নাই।
তাহলে এটা কেন ছাড়ছো? বিয়ের জন্য? মানে
তো ছাড়ছি, কিছু লোক দেখবে, ভিউ হবে, এটাই। তবে ভাইরাল হওয়ার দান্দাও আমি আর কি করি নাই।
মানে তুমি কি জানো এখানে একটা জিনিস কাটছাট করলে জিনিসের মানে আগা গোড়া কাইটা মাঝখানে রাখলে এটা কি হয় জানো? লাড্ডু হয়ে যায়। হ্যাঁ, আর লাড্ডু কোথায় থাকে? দিল্লিতে থাকে। হ্যাঁ, তুমি এর আগে কি কথা ছিল? এর আগে কথা ছিল এইভাবে যে শহরের অনেক মানুষ ভাবে যে গ্রামের মানুষ হয়তো বা মানে খ্যাত, হ্যাঁ না না হ্যাঁ মানে শ্রীবর্দী মানুষ খ্যাত, কিন্তু না, এখন খ্যাত না, সবাই স্মার্ট, গ্রামে গঞ্জে সব মানুষ স্মার্ট।
স্মার্ট না বা ফের।
কথাগুলো এইভাবে ছিল। হ্যাঁ, যে শহরে অনেকে ভাবে আমরা যারা, হ্যাঁ এখানে আমি আমার নিজেরও ধরছি, কারণ আমি নিজেও গ্রামে থাকি, যে গ্রামের মানুষ খ্যাত, কিন্তু এখন আর ওই শ্রীবর্দী মানুষ খ্যাত নাই।
হ্যাঁ,
কিন্তু এটা কাটায় কাইটা সেটা কি জানি একটা সিস্টেম করা হয়েছে। এইটা এই বুদ্ধিটা দিছে কি তোমার? আমি এটা জানতে চাই।
মানে আমি তেরকম একটা এডিট পারি না তো, মানে ওই যে শ্রীবরদীটা ছিল ইন থেকে ই কইরা পরে আপলোড দিছি।
খ্যাতটুক রাখছে।
ওর আগে একটু কাইটা দিছো কেন ভাইয়া?
তো ভাই এটা ছাড়ছি, অডিয়েন্স অনেকেই ভুল বুঝে আপনাকে গালাগালিজ করেছে। তো অডিয়েন্সে বলবো যে নাসা ভাইয়ের কোনো ভুল নাই।
হ্যাঁ
হ্যাঁ, ভুল যেহেতু আমি ডাউনলোড করে একটু এডিট করছি, এটা যে এত পর্যায়ে যাবে আমি ভাবিও নাই, তাহলে ভুলটা
ভুল কার তাহলে?
ভুলটা কার?
মনে হয় আমারই হয়।
আচ্ছা, যখন দেখলা যে তুমি কি নাসা ভাইকে ভালোবাসতা, ভালোবাসো, ভিডিও দেখো?
হ্যাঁ, আমি আপনাকে তো ফলো দিয়ে দিছি কবে থেকে?
আচ্ছা, যদি নাসা ভাইকে ভালোবাসো, যখন দেখলা যে তোমার এই ভিডিওর কারণে নাসা ভাইকে গালি দিচ্ছে মানুষ, তখন তোমার এটা ভালো লাগছে?
না ভাই, আমার ভালো লাগে নাই, কিন্তু
তাহলে তখন তুমি এটা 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 কি করণীয় ছিল? তোমার ভিডিওটা কি প্রাইভেট করা উচিত ছিল না? যখন দেখলে ভিডিওটা ভিউ আসতেছে তখন তুমি ভিউ লোভে পড়ছিলে, তাই কিনা ভাইয়া বলো তো?
বলো, ঠাস করে বলো না কে, বলো।
তো ভিউ হইতাছে রাখছি।
রাখছো, গালিটা কিন্তু তোমাকে দিচ্ছে না, অন্যায় কিন্তু তুমি করছো, কিন্তু গালি খাচ্ছে কে? নাসা ভাই। অন্যায়টা কে করছে? নাসা ভাই করছিল। নাসা ভাই কি শ্রীবর্দী কি কখনো ডিভাইডেড করে? করে না। নাসা ভাই অলওয়েজ অলওয়েজ আজ থেকে না, আরো 2023-এর 22-এর ভিডিওতেও শ্রীবর্দী, ঝিনাইগাতি, নালিতাবাড়ি, নকলার কথা উল্লেখ আছে অনেক আগে থেকেই। নাসা ভাই কখনো কোনো উপজেলাকে ছোট করে না, কোনো গ্রামকে ছোট করে না। নাসা ভাই অলওয়েজ গ্রামে থাকতে পছন্দ করে। আমার গ্রামে বেড়ে ওঠা, আমি গ্রামে বড় হয়েছি।
কষ্ট হয়েছে। আচ্ছা,
ভাইয়া সরি, প্রথম আমি সরি জানাই। তো রাসেল ভাইরে যারা,
তুমি কি জানো আচ্ছা তুমি কি জানো, আমি বলি, তুমি কি জানো তোমাদের যে কলেজে, হ্যাঁ কলেজে, তোমাদের কলেজে এই বিষয় নিয়ে অনেক কথা হয়েছে, হ্যাঁ জানো এটা তুমি?
জি
তুমি এটাও জানো কিন্তু, হ্যাঁ জানো।
না আমি জানি না, আমি না না আমি জানি না।
আচ্ছা, শ্রীবর্দী মানুষ কি আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসে না? আমার ভিউয়ার্স না তারা, আমার ফলোয়ার না?
হ্যাঁ দেখে, আমি তো নিজেই দেখি আপনার ভিডিও।
তাহলে তাদেরকে আমি কেন ছোট করবো ভাইয়া বলো তো?
আমি আপনারা ভাইরাল হওয়ার আগে থেকে আমি আপনাদের ভিডিও দেখি।
এবার ভাই ভুল হয়েছে, আর হবে না, এবার
হ্যাঁ হ্যাঁ, এক কথা কবার হয় না,
শ্রীবর্দী মানুষ তো আর আমাকে তো আর
হ্যাঁ ভাই ভুল
বুড়া।
আনফলো করে না, আমাকে তো ওরা ফলো করে, অনেকে
হয়েছে, এটা আর হবে না,
হ্যাঁ,
দেখে ভালোবাসে, তো তাদেরকে গালি কেন দিব?
কি কিছু বুঝছ?
10 কথার এক কথা উত্তরটা দিবার হয় না।
ভাই ভুল হয়েছে, এটা আর হবে
আচ্ছা ভাই, যেহেতু ভিডিওটা ছাড়ছি আমারই ভুল হয়েছে, তো আর হবে না, আমার ক্ষমা দৃষ্টিকে আর কি দেখবেন।
আর হবে না কোনোদিন।
মানে ভিডিও তুমি ছাড়ছো এটা ভুল না, ভিডিওটা তুমি যখন এডিট করছো তখন ভুল করছো।
আমি তো এরকম একটা জানি নাই যে এটা ভিডিওটা এত দূর পর্যায়ে যাব।
আচ্ছা
তো যাই হোক, মানে বললামই তো আমি, মানে মানুষ না যা দেখে হ্যাঁ তা ঘটে না, আর যা ঘটে তা দেখা যায় না।
কেউ যায় না ছাড়ে না, কত দূর যাবো যায় না ছাড়ে না।
আমি বলছি একটা, তুমি বানাই ফেলাইছো আরেকটা, যেটার জন্য শ্রীবর্দী, হ্যাঁ এটা শুধু শ্রীবর্দীবাসী না, আমি বলি শ্রীবর্দীবাসী হয়তো ওইখানে অনেক উপস্থিত আছে, তাদের প্রতি অবশ্যই ভালোবাসা আছে। আজকে আমার নালিতাবাড়ি নিয়ে যদি কেউ একজন বলে যে নালিতাবাড়ি মানুষ সব ক্ষেত ছাপড়ি, এটা আমার শরীরে লাগবে না?
জি ভাই লাগবে, যেহেতু আপনার
আচ্ছা
অবশ্যই লাগবে না, আমার না শুধু আমার না, নালিতাবাড়ির প্রত্যেকটা মানুষের গায়ে লাগবে এটা, নালিতাবাড়ির প্রত্যেকটা মানুষের শরীরে লাগবে এই কথাটা।
জন্মস্থান ওখানে।
সেটাই হয়েছে তোমার ভিডিওর কারণে।
তো যাই হোক, এগুলো ভবিষ্যতে একটু মাথায় রাখবা, ঠিক আছে?
এগুলো আর কোনোদিন করবি না, ঠিক আছে?
আচ্ছা রাসেল ভাই, ওই আসলে ছোট মানুষ তো ওরকম ভাবে বুঝতে পারে নাই, কথা ঠিক মতো বলতে পারতেছে না।
না বুঝছি, তার এডিটটা করার সময় বোঝা উচিত যে একটা ভিডিও নিয়ে আপলোড করলাম, এটা
এই যে আমি একটু কথা বলি দেন তো।
ওই যে ওই জিনিসটাই মিস্টেক, ওই ভিউয়ার আশায় এই চিন্তাটা করছে।
সমস্যা তো। আর আরেকটা জিনিস আমি বলি, একটু সবাই একটু সাইলেন্ট, আরেকটা কথা বলি, ওই ভালো জিনিসটা উপভোগ করা যায় কিন্তু সেটা কোনো গন্ধ হয় না, সেটা ছড়ায় না, বাতাসে ছড়ায় না, কিন্তু খারাপ জিনিসটা বাতাসে ছড়ায় যায়, ওটার গন্ধ আছে।
হ্যাঁ
রাইট।
জি ভাই, রাইট। এটা
ও আরো আজকে একটা ভালো ভিডিও ছাড়া হয়েছে, নাসা ভাই এটা করে না, ওটা জীবনে ভিউ আসবে না, যে নাসা ভাই এটা করে না, এটা আমি করছিলাম, এটা এডিট করে আমি এরকম করে ফেলাইছিলাম ভিডিওটা, কিন্তু নাসা ভাই এখানে শ্রীবরদীকে খুব হাইলাইট করছে।
হুম হুম
আমি সত্যি হাইলাইট করছি, আমি ভিডিওতে ভালোভাবে হাইলাইট করছি যে শ্রীবরদীর মানুষ এখন আর খ্যাত না। হ্যাঁ, যারা ভাবে যে শ্রীবরদীর মানুষ খ্যাত, ওরা যারা ভাবে একটু কেটে দিচ্ছে, লাগছে কোনটুক, শ্রীবরদী মানুষ খ্যাত।
খ্যাত ওইটুকুই রাখছে।
হ্যাঁ, আমি কিন্তু বলছি এখন শ্রীবরদী মানুষ স্মার্ট, এখন শুধু শ্রীবরদী না, পরের কথা ছিল শুধু শ্রীবরদী না, ঝিনাইগাতি, নালিতাবাড়ি, নকলা, গ্রামগঞ্জের প্রত্যেকটা মানুষ এখন স্মার্ট, এখন আগের মতো নয়, শহর আর গ্রামের পোলাপানের ভিতরে কোনো পার্থক্য নাই। কথাগুলো ছিল এই ধাঁচের, এই ধরনের।
তো ঠিক আছে তাহলে ভাই, একটু এটা তাহলে ওই ওই ক্ষমা দৃষ্টিতে তাহলে ইয়া ইয়া করেন। হ্যাঁ, ও হলো ছোট মানুষ, যাই হোক, তাহলে ঠিক আছে তাহলে।
হ্যাঁ অবশ্যই, আর অবশ্যই শ্রীবর্দী মানুষের প্রতি আমি তো শ্রীবর্দী গেছি, শ্রীবর্দীতে যাবো, দেন হচ্ছে শ্রীবর্দী মানুষকে আলাদা করে দেখার কিচ্ছু নাই।
রাসেল ভাই,
হ্যাঁ
সেটাই।
তো রাসেল ভাই যেহেতু ভিডিওটা ছাড়ছি, যেহেতু আমারই ভুল হয়েছে, অডিয়েন্সরাও ভুল দেখছে, আপনাকে গালিগাল করছে, তো নাসা ভাইয়ের কোনো দোষ নেই, এটা আমি বলতেছি।
তো ঠিক আছে, আসলে তোমার এইটা ভিউ হবে না, এটা যে ভালো বললা যে আমি যে আসলে এখানে যে আমার কোনো ভুল ছিল না, এটা ভিউ আসবে না। মানে ভিউ আসবে কোনটা জানো, যেটাতে বলছে যে নাসা ভাই বললো শ্রীবর্দীর মানুষ খ্যাত,
হ্যাঁ
ভাই করে দেন, শেষ করে দেন।
এইটা ভিউ আসবে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আমাদের শিল্প দিয়ে এক সময় ঘুরতে আসবেন যদি ইমরান ভাই আছে।
ঠিক ঠিক আছে।
ঠিক আছে, ভালো থেকো। তো এইসব কাজ করার আগে একটু ভাইবা করো।
আপনার দাওয়াত রইল।